Hello guys, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো গাইস, আজকের ভিডিওতে আলোচনা করব মালদ্বীপ নার্সারির কাজে যদি কোনো রিসোর্টে আসেন আপনাদের কত ডলার বেতন হবে এবং কোন ধরনের কাজ হবে, কি কি সুযোগ সুবিধা পাবেন, বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। তো গাইস, আপনারা যারা বাংলাদেশ থেকে নার্সারির কাজে মালদ্বীপ আসতে চাচ্ছেন এবং যারা আসার জন্য চিন্তা ভাবনা করতেছেন, তো আপনারা এই কাজে আসলে মোটামুটি ভালো হবে। কাজটাও অনেকটাই ভালো, বেশি একটা পরিশ্রম হবে না, অনেক আরামের কাজ আর কি। তো যাই হোক বন্ধুরা, এই নার্সারির কাজে কিন্তু বিভিন্ন ধরনের কাজ হতে পারে, করা লাগতে পারে, বিভিন্ন ধরনের কাজ করা লাগতে পারে। যেমন গাছে কলম করা, তারপরে চারা রোপণ করা, গাছে পানি ঢালা, এরকম বিভিন্ন ধরনের কাজ টাজ করতে হয়। আবার গাছে সার টার দেওয়া লাগে। তো যাই হোক বন্ধুরা, এই কাজে যদি আপনারা আসেন তাহলে আপনাদের বেতন হবে কত? যদি যাদের কাজ জানা আছে তারা যদি আসেন তাদের বেতন হবে 350 থেকে $400 বেতন হবে। আর যারা একবারে নতুন তাদের বেতন হবে $324। থাকা খাওয়া হচ্ছে কোম্পানির। আর 2 বছর পর পর ছুটি পাবেন 2 মাসের। আর সপ্তাহে একদিন বন্ধ আছে, শুক্রবারে বন্ধ আছে। যদি ডিউটি করেন অবশ্যই ওভারটাইম পাবেন শুক্রবারে, আর যদি ডিউটি না করেন তাহলে তো ওভারটাইম দেবে না। তো বন্ধুরা দেখতেই পারছেন এই কাজগুলা, গাছে পানি ঢালতেছে। আর এই পাশে যে আইল্যান্ড, এই আইল্যান্ডগুলোর মধ্যে কিন্তু গাছ লাগাইছে, অনেক গাছ লাগাইছে, নারকেল গাছ, এগুলো বড় বড় গাছ লাগাইছে। এই গাছগুলোর মধ্যেও কিন্তু পানি ঢালতে হয়, প্রতিদিনই পানি ঢালতে হয়। আর একটা কথা হলো, আপনাদের কিন্তু কষ্ট করে পানি ওই নিয়ে আসতে হবে না, গাড়ি দিয়ে পানি এখানে দিয়ে যাবে, আপনারা শুধু ঢালবেন আর কি। কষ্ট করে পানি যে উবিয়া নিয়ে আসা সেটা কিন্তু আনতে হবে না। তো বন্ধুরা, আশা করি আপনি বুঝতেই পারলেন। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।